চুঁচুড়ায় লোকশিল্পীদের মিলনমেলা, হুগলি জেলা লোকশিল্পী সম্মেলনে সুর, নৃত্য ও ঐতিহ্যের সম্মিলন। পশ্চিমবঙ্গের লোকসংস্কৃতিকে সম্মান জানিয়ে চুঁচুড়ার রবীন্দ্রভবনে আজ অনুষ্ঠিত হল হুগলি জেলা লোকশিল্পী সম্মেলন। তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজিত এই বর্ণময় অনুষ্ঠানে জেলার বিভিন্ন প্রান্ত থেকে শতাধিক লোকশিল্পী, বাদ্যযন্ত্রী ও নৃত্যশিল্পী অংশগ্রহণ করেন। প্রধান অতিথি মহকুমা শাসক স্মিতা শুক্লা সান্যাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সংস্কৃতি প্রেম ও লোকশিল্পীদের জন্য গৃহীত বিভিন্ন সরকারি প্রকল্পের প্রশংসা করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চুঁচুড়া পৌরপ্রধান অমিত রায়, চন্দননগরের মেয়র রাম চক্রবর্তী, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ড সুবীর মুখার্জি, জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক প্রদীপ্ত আচার্য ও লোকসংস্কৃতি সংগঠক বিজন বেসরা। দিনভর চলা এই সম্মেলনে বাউল গান, ঝুমুর, চৌনাচ, পটগান, কাঠঠোকরা সহ নানা লোকশিল্প পরিবেশিত হয়। শিল্পীদের হাতে সম্মানস্বরূপ স্মারক ও শংসাপত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে শিল্পীদের মধ্যে একতা ও নবোৎসাহের সঞ্চার ঘটে, যা রাজ্যের লোকৈতিহ্যকে আগামীতেও সমৃদ্ধ করবে বলে মত সাংস্কৃতিক মহলের।
তুলে দেওয়া হচ্ছে একটি ব্যাগ এবং শর্ট ফিশে সবুজ চারা গাছ আমরা তার হাতে তুলে দিই। এরপর আমরা সংক্ষিপ্ত বক্তব্যের জন্য আমরা স্বাগত জানাই শ্রী অমিত রায়কে, পৌরপ্রধান হুগলি চুঁচুড়া পৌরসভা।
প্রয়োজন ছিল,
পর্ব আমাদের আজকের নজন ট্রেনার বা প্রশিক্ষক আছেন, তাদেরকে প্রথমে আমরা মঞ্চে স্বাগত
হ্যাঁ, এই এই আমরা নতুন পাচ্ছি আর কি, নতুন শুরু হয়েছে আমাদের, আগে পাইনি আমরা।
এখন কার্ড পাবেন,
জানাবো।
পেয়েছি,
কেমন লাগছে এই
তারপর তারাই
আজকে পেয়েছি কার্ড।
মুহূর্তে?
বিস্তারিত করবে
আচ্ছা, পেয়েছেন, কেমন লাগছে এই মুহূর্তে?
ভালো লাগছে।
আজকে কিভাবে তারা আপনাদের প্রশিক্ষণ দেবেন এবং আপনাদের বিভিন্ন দলে ভাগ হয়ে কোন কোন বিষয় নিয়ে
এর আগে তো বহুরূপী হিসাবে আপনারা পেশার কাজ করতেন বা মাঠে ঘাটে কাজ করতেন,
হ্যাঁ, আগে করতাম।
আপনারা আজকে এই কর্মশালায় আপনারা সুন্দরভাবে সম্পন্ন
এখন এই যে বিভিন্ন জায়গায় ডাক পাবেন সরকারি এতে,
হ্যাঁ হ্যাঁ,
করবেন সেটি তারাই বিস্তারিত বলে দেবেন।
সেটা কেমন হবে?
কিন্তু তার আগে প্রথমে আমরা
ভালো।
শ্রাবণ মাস চলছে এখন,
বাড়ি তারকেশ্বর,
তারকেশ্বরই বাড়ি।
এখন শ্রাবণ মাস চলছে, বাবা শিবের আপনি রূপ নিয়েছেন, এতে কি কোনো আলাদা প্রভাব পড়ছে?
বাবার কাছেই বাড়ি। না, কিছু পড়ে না। এটা আমরা বারো মাসই করে আসছি। এই আজ আজকে এ মাসে প্রথম শ্রাবণ মাস বলে প্রথম নয়, এটা বারো মাসই করি আমরা।
কিন্তু শিল্পী হিসেবে এই শ্রাবণ মাসটা প্রথম হচ্ছে, এটা কেমন, মানে কি কি করবেন?
ভালো। এটা চারিদিকে ঘুরবো, যা তীর্থযাত্রীরা আসবে তাদের সাথে সাথে যাব, ঘুরবো। কাশী বিশ্বনাথ, শেওড়াফুলি, সব ঘাটে ঘাটে। হ্যাঁ, নিই, কালীর রূপ নিই, মা কালী।
গরমকালে কষ্ট হয় না?
কষ্ট গরমকালে কষ্ট হয়, শীতকালে কষ্ট হয় না।
এই বহুরূপী হিসাবেই তো আজকে নতুন সরকার থেকে কাট পেলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন কার্ড বহুরূপী হিসেবে আজকে সরকার থেকে পেলাম।
তার মানে নতুনভাবে আবার কাজে নামবেন?
কাজ বহুদিন ধরে করে আসছি আমরা।
হ্যাঁ, এখন এই যে কাজ পেয়ে নতুন করে নামবেন।
হ্যাঁ, আবার নতুন করে এই যে, হ্যাঁ, এই ভাতা নতুন করে পাচ্ছি, এই যে শুরু হয়েছে।
এর জন্য সরকারকে কি ধন্যবাদ জানাবেন?
হ্যাঁ, এর জন্য সরকারকে ধন্যবাদ জানাই, যাতে আরও পরবর্তীকালে সব।
বলি যে আমাদের যে পূর্বপুরুষের আমাদের যে ঐতিহ্য, আমাদের যে শিল্পী মনোভাবাপন্ন, এবং সেই যে শিল্পী, সেই যে মাটির গান, সেই ভাটিয়ালি, সেই বাউল, সেই আদিবাসী নৃত্য, সেই কবি গান, তরজা গান, সেই লেটোর গান, এইগুলো সব হারিয়ে যাচ্ছিল, এগুলো হারিয়ে যাচ্ছিল। কিন্তু একটা অদ্ভুতভাবে এই সমস্ত শিল্পীরা কেন হারিয়ে যাচ্ছিল সেটা আমাদের পশ্চিমবঙ্গের মানবদরদী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উপলব্ধি করলেন যে কেন এরা হারিয়ে যাচ্ছে, কেন এরা নেই। তিনি উপলব্ধি করলেন এরা আর্থিকভাবে দুর্বল হয়ে গেছে। সে আর্থিকভাবে দুর্বল হয়ে যাওয়ার জন্যে এরা এই সমস্ত কালচার থেকে দূরে সরে যাচ্ছে। কিন্তু আমরা তো হারিয়ে ফেলছি আমাদের সেই ঐতিহ্যকে। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদের সাম্মানিক হিসেবে হাজার টাকা করে ভাতা চালু করলো, এবং সাথে সাথে এরা সরকারিভাবে যে আমাদের বিভিন্ন প্রোগ্রাম হয়, কখনো ডেঙ্গু সচেতনতা শিবির, কখনো দুয়ারে সরকার, কখনো বিভিন্ন রকমের আমাদের যে সরকারি যে প্রচারগুলো আমরা সচেতন করি, এদেরকে ইনভলভ করে নেওয়া হলো। ইনভলভ করে নেওয়ার ফলে এরা সেদিনের একটা পারিশ্রমিক হিসেবে একটা ভাতা পায়, সেই ভাতাটা হচ্ছে হাজার টাকা। কিন্তু যখনই এই শিল্পীটা সামনে এলো, শিল্পকলা সামনে এলো, সে লোকশিল্পী হোক, আদিবাসী শিল্পী হোক, এটা মানুষের মধ্যে আরও গ্রহণযোগ্য হলো। তাই দেখা যাচ্ছে ক্লাবে, বিভিন্ন স্কুলের প্রোগ্রামে, বিভিন্ন সামাজিক প্রোগ্রামে।
বাংলার লোকশিল্পী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে তারা বছরে দশ কোটি টাকার উপর সাম্মানিক বলুন, ভাতা বলুন তারা পাচ্ছেন, এবং বছরে তিন কোটি টাকারও বেশি তাদের বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে তাদের পারফরমেন্স করার জন্য তাদের প্রদান করা হচ্ছে। এই সম্মান তো কখনো কোনো সরকার লোকশিল্পীদের দেননি। লোকশিল্পীরা স্টেশনে স্টেশনে কেউ বাজিয়েছেন, কেউ কোনো প্রোগ্রামে হাটে বাজারে বাজিয়েছেন, লোকে ভিক্ষার মতো করে কিছু অর্থ দিয়েছেন। এবং এই যে লোকশিল্পটা, এই যে লোকশিল্পের নান্দনিক জিনিস, সেটাও কিন্তু বিলুপ্ত হয়ে গিয়েছিল। দু হাজার এগারো সালের পর বাংলার মানবিক মুখ্যমন্ত্রী সেই লোকশিল্পীদের আবার সেই স্রোতের মধ্যে ফিরিয়ে এনেছেন। আমি আগেও বলেছি যে এই যে ডিজে থেকে আরম্ভ করে বিভিন্ন যেসব শব্দ দূষণকারী বাদ্য বা শব্দ দূষণকারী জিনিসগুলো বাজানো হয়, আজকে সেগুলোকে সরিয়ে দিয়ে সমস্ত জায়গায় ক্লাবে ক্লাবে আজকে লোকশিল্পের দল আমরা পাঠাবার প্রয়াস নিয়েছি এবং লোকশিল্পীরা সেখানে বিভিন্ন অনুষ্ঠানে পারফর্ম করছে। মানুষ এই ডিজের ভাবনা থেকে বা এই শব্দ দূষণের ভাবনা থেকে সরে আসছে এবং একটা নান্দনিক প্রয়াস, নান্দনিক ভাবনার মধ্যে যুব সমাজ বা বলুন বা যারা বাংলার মানুষজন তারা আকৃষ্ট হচ্ছে এবং এর ফলে বাংলার শ্রীখোল, বাংলার ধামসা মাদল, রনপা, ছৌ নাচ, বিভিন্নভাবে মাদল থেকে আরম্ভ করে ঢাক থেকে আরম্ভ করে সবই আজকে বিভিন্ন অনুষ্ঠানে আজকে তারা এক নান্দনিক বহিঃপ্রকাশ করছে। এক নান্দনিক বাংলা সংস্কৃতির বাংলা যেন খুব সুন্দর।